আমরা যেগুলা করেছিল চাপা মেরে মিশে এক মন ধান দিল, বাপ মা জান্নাতি। আল্লাহ তখন কয় তুই তুই দিব নাকি জান্নাত? অত সোজালয়। রসুলকে আল্লাহ ডাইরেক্ট বলেছেন, কি বলছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দিন, আপনার উম্মতেরা যদি আখিরাতের আযাব থেকে বাঁচতে চায় তাহলে আপনার যেন অনুসরণ করে। সুবহানাল্লাহ। আমি কি হব? রসুলের অনুসরণ করে করতে হবে। আজকে আমাদের সমাজে সব আছে, যে নেতৃস্থানীয় লোকেরা আছে বলিষ্ঠ, খালি এই লোকগুলো যদি খালি ইসলামের দিকে খালি মানুষকে ডাকতো, এদের জীবনে পাশার তলে থেকে সিয়ার সরত না। আমার দুঃখ হয়, কি ক্ষমতা, আমি হাজারো বক্তৃতা দিচ্ছি, তারপরে গায়ের মানুষ ভালো বানাতে পারিনি। এই যে এটি কতগুলো মানুষ যাচ্ছেন, অথচ আজকে ঈদের মাঠে আমি বক্তৃতা দিতে লেগেছি, দেখি যে মাঠের মোতাল্লিরই মন খারাপ। ওই চিন্তা করছি কেন ইমাম বাদ দেয় কথা কবি কে, ও সুদের কথা বলেছি, চুরির কথা বলেছি। আজকে বাংলাদেশে মসজিদগুলিতে জুতো আগে ঢুকানো হচ্ছে, জুতো এইভাবে হাতত নিয়ে মুক্তাদি ঢোকে, এইভাবে জুতো চৌকাট পার করে তারপরে মুসল্লি ঢোকে। কে আল্লাহর ঘরের মধ্যে, এটি ভারতের যান, ভারতে হিন্দু রাষ্ট্র, মোদি প্রধানমন্ত্রী, সেই দেশে যদি কেউ যা থাকেন মসজিদের মধ্যে জুতো নিয়ে যদি ঢোকেন, মসজিদের খাদিম জুতো বাইরে ফেলে দেয়, এই নে জুতা কেন ওখানে ফেলা। আর আমার দেশে জুতা বড় মসজিদ কন, সাতানি কন, এখানে কন, ওখানে কন, পার্ক কন, জুতো নিয়ে দেখে ওই প্রথম কাতারের সামনে টাকার বাক্স আছে বাংলাদেশ ব্যাংকের, ওটি থতে থুইয়া সেজদা যাচ্ছে চোখ মুজে, সেজদার থেকে উঠে চোখ মেলা দেখিচ্ছে জুতো আছে নাকি। হ্যাঁ কথা কন। আমার দেশে এইবারই শিবগঞ্জে মাহফিল করছে আলাদিপুর, আমি প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করছে, প্যান্ডেলের বাইরে মোটর সাইকেল থসে, ওই এক ঘন্টা ওয়াজ শুনে বাইরে এসে দেখে হুন্ডা নেই। কতক্ষণ কিন্তু চুর যে দেশে বান্ন বছর রোজা হচ্ছে, বান্ন মাস, হাজার হাজার পুলিশ, হাজার হাজার নেতা, নেতা যত বাড়িচ্ছে তত ওয়ার্ড ইউনিয়ন ভাগ হচ্ছে। আমি একবার নির্বাচন করছিলাম, তিন ভোটে ডিবিট হয়েছি।
ওই সময় তিন ওয়ার্ড ছিল এক ইউনিয়নে। যখন নেতা বাইরে গেছে তখন কোথায় খালি ওরাই খাবি আমরা খাবো না, তখন আবার নয়টা ওয়ার্ড করে দিয়েছে। উপজেলা চেয়ারম্যান ছিল একজন, কোথায় খালি উই খাবি দে মেয়র ঢুকে দে, মেয়র কেন মেয়র একলা খাবি দে কাউন্সিলর দে সতেরো জন। এগুলা করে করে দেশ ভাঙতে ভাঙতে যত নেতা বাড়িচ্ছে তত মানুষ গুদো হয়ে যাচ্ছে। এত নেতা লাগেনি, উমার ফারুক একজনে দেশ চালাতে, হযরতে জুলকারনাইন একাই দেশ চালাতে, সোলাইমান বাদশাহ একাই দেশ চালাতে। কারণ কি? কারণ ছিল আল্লাহর আইন। কি ছিল? আমি আমার রবিন ভাইকে অনুরোধ করব, এই রবিন ভাইয়ের মতো এনার পাঞ্জাবি পায়জামা কি সুন্দর দাড়ি, বহু মাদ্রাসার মোহতামিমের ইনকে দাড়ি নেই, টুপি সেই রকম। আল্লাহ যদি না উমারের মতো কাজ করার সুযোগ শুরু করে দেয়, আমার মনে হয় এইরকম একটা নেতা হওয়া মানে কি, এই নেতা তৈরি করতে হবে, বক্তৃতা নয়। ওনার যারা ভোট দিয়েছেন এই পাঁচ বছর আগে, ওনার বাড়ির কমপক্ষে বিশ হাজার টাকা একটা সিয়ার কিনে দেয়, ওনাকে বলা লাগতো ভাই আপনি সিয়ারে পনেরো দিন পর পর বসবেন, আমরা পঞ্চাশ জন লোক কোরআন আর হাদিসের দুইটা তিনটা হাদিস পড়বো, পঞ্চাশ জন লোক পড়বো, আপনি খালি সিয়ারে বসে ঘুরে ঘুরে শুনবেন। ইনকে লোক তো আর কালেই করলে ছাঁচিলাও গাছত পাওয়া যায়, তরকারি পাওয়া যায় না, ক্ষীরা গাছত পাওয়া যায়, সালাদ পাওয়া যায় না, সোনা খনিজ পাওয়া যায়, কানের জিনিস পাওয়া যায় না। এই লোকদেরকে যদি আমরা তৈরি করতে পারতাম, এ দেশে এত হো হো থাকতো না। একবার যদি ইসলাম বিজয় কেউ দেখতে পাত, আমার বিশ্বাস বাংলা নয় তামাম পৃথিবীর কোন ইমানদার ইসলামকে আর বাদ দিতে পারতাম না।
এই তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের।